আলাইকুম। আজকে আবার আরেকটা এতিমখানা বরজার গাছবাড়ি তার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আইছি। রাইজে দেখি রাইজেরা এনে বহুত মানুষ একলগে জমা হয়েছে। রাইজে কি এই মাদ্রাসার বিষয়ে এটা শুনবার লিগে আজকে আমরা এই জায়গাতে আইছি, বরজার এতিমখানা গাছবাড়ি। তো হুজুর আইনা কিছু কবাইন এতিমখানার বিষয়ে, মাদ্রাসার?
হয় ইনশাআল্লাহ। দুইচার কথা কইবার জন্য এইখানে আমরা রাইত আমরা না, এটা হচ্ছে আল্লাহ নবীর ঘর, এটা এতিমখানা মাদ্রাসা, আর এটা রাইজেরই দরকার। আর রাইজের এই দ্বারাতেই আল্লাহ তাবারক তাআলা, এটার কোনো সরকার নাই, এই এতিমখানা মাদ্রাসার কোনো সরকার নাই। আল্লাহ তাবারক তাআলা এই রাইজের এই ইমানদার মুসলমান ইমানদার বান্দা করে আখিরি নবীর উম্মতরে আল্লাহ তাবারক তাআলা এই এতিমখানা সরকার বানায় দিছে। এই মানুষ আমরা কালেক্টর যেগুলি আছে তারা যাইতাছে, জায়গায় জায়গায় যাইতাছে, তারা যাওয়ার পরে দুই চার পয়সা করে তা করে ঘুরায় না দেয়, দুই চার পয়সা করে হাত আপনারা যদি দয়া মেহরবান করে যে আপনাদের আল্লাহর দেওয়া ধনের থেকে যে দুই চার পয়সা যদি না দান করুন যদি, তা আপনাদের পয়সার সঙ্গে সঙ্গে কাম হইতাছে। এই পর্যন্ত আপনাদের পয়সা দিয়ে কাম করা হয়েছে, এনে বহুত টেহা গেছে, এনে মাটি কাটিয়ারে এই পর্যন্ত মিস্ত্রি দেহারা এগুলি সিমেন্ট বালু রড দেহারা বহুত টেহা পয়সা এনে গেছে। আরো কিছু একটা পয়সা আপনারা দয়া মেহরবান করে সহায় করুন। এই হেন যেন এই কামটা যেন হয়ে যাবো গা, হয়ে যাওয়ার পরে এই ছোট ছোট বাচ্চাগুলি যেন এনে পড়বো, তারা এইখানে পড়বো, এটা সাত গাজারিয়া সব আল্লাহ তাবারক তাআলা আপনাদের আমল নামাজ আল্লাহ পাকে দান করতে থাকবো। সুবহানাল্লাহ। হ্যাঁ, এটাই কইছে সাত গাজারিয়া সব, যে কেউ একটা মসজিদ বানায় দিছে সাত গাজারিয়া সব পাইবো, মাদ্রাসা বানায় দিছে সাত গাজারিয়া সব আল্লাহ তাবারক তাআলা তার আমল নামাজ আল্লাহ পাকে দান করতে থাকবো। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আশা করি আপনাদের কাছে আমরা আশা করি এটাই যে আপনারা যে যেহানি পারুন দুই চারটা করে ঈদের পয়সা দেহারিয়া, অথচ দুই চার পয়সা করে দেহারিয়া কিংবা চারটা চাল দেহারিয়া আপনারা সহায় করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের রূপে মেঘের মতন রহমত বর্ষিত করতে থাকবো। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য আমরা ইনশাআল্লাহ বহুত কালেক্টর বহুত দিকে যাইতাছে, কেউ যদি কোনো কয় যদি, তাহলে আপনারা দুই চার কথা কয় হারিয়া সহায় করে হারিয়া তাগরে দুই হাজার কথা বুঝায় হারিয়া আপনারাও দুই চার পয়সা দিবার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এতিমখানার মানুষগুলি কোথায় ভাগ্যবান, দুই চার পয়সা দান করিয়া হইলেও তারা আখেরাতে লাভবান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাই রে এই এতিমের দরদি হয়ে হারিয়া এতিমখানা মাদ্রাসার নবীর ঘর এটার মহব্বত লইয়ারে অন্তরের মধ্যে চলবার জন্য আল্লাহ পাক সবারই তৌফিক দান করুক।
আরেকজন হুজুর আছে, সেই হুজুরে যে গাই হুজুরে কি কম মাদ্রাসার বিষয়ে। আসসালামু আলাইকুম। তাই না কি আবদার করবেন মাদ্রাসার বিষয়ে রাইজের কাছে?
আমার একটা আমি হিসাবে আমার বেগম এই মাদ্রাসাত পড়াইতেছে, আর আমি খাদিম হিসাবে লাগিয়া রয়েছি।
এনে কি হন এই মাদ্রাসার?
আমার বড় ভাই মৌলানা, উনি প্রচুর মেহনত করতেছে, তে আমার বাহে মাটি দিচ্ছে।
ভাই আমাদের
তে ধরুন এটার মধ্যে ধরুন আজকাল সরকার নাই, যে সরকার থেকে এরম আমরা সুবিধা পাইয়াম, সেরকম সুবিধা আমরা নাই, যেহেতু রাজ্যের অনুদানে চলতেছে। তা আমার কাছে একটা একটা আবদার যে এরম এরম দুই চারটা করে এটার পয়সা সবাই দিন না ঘুরাইয়া দেয়া, হয়ে যাক কাম, এই কামটা হয়ে যাক সব জায়গা জরিয়া। আমরা কেউই থাকতাম না এই দুনিয়া, যেদিন না থাকতাম এটা একদিন সব জায়গা জারিয়া হইব।
হুম হুম
এইটা নাজাতের কারণ হইতে পারে। দেন আনেরা না ঘুরাইয়া দেয় দুই চারটা করে এটা। পরকালের চিন্তা করুন। তাই আন্য ঘরের কাছে একটা আবদার, যে জেনে যা না ঘুরাইয়া দেয় দুইটা চারটা করে এটার পয়সা দিন, কামে লাগবো। কত পয়সা কত বাজার গেছে, চিন্তা ফিকির করবার দরকার। নিহাসটা বন্ধ হয়ে গেলে কিন্তু আজকে তো দুনিয়ার সাততলা, কিন্তু নিহাসটা বন্ধ হয়ে গেলে কিন্তু বাসতলা।
হুম
চিন্তা ফিকির করুন, চিন্তা ফিকির করে দুই চারটা ইটার পয়সা দিন, কামে লাগবো। আইনে করি এই দান কোনোদিন বিফলে যাইতো না। জঙ্গলাতে বিষয় আবার করবো, কোনো দান যদি কবুল না হয়, এতিম খালে এতিমের দান কিন্তু কবুল। এতিমের দান, এতিমের দোয়াটা সবচেয়ে আগে দুনিয়ার মধ্যে কবুল হইব। সেই এতিম খানা লইয়া আন্নাগর কাছে একটা আবদার জানাইতেছি, কমসে কম দুই চারটা করে ইটার পয়সা দেন, এক ভাগ করে সিমেন্ট, দুই চারটা করে রড, যে যাই পারুন না ঘুরাইয়া দা দেন, সাতটা হয়ে যাক। এতিমখানা মাদ্রাসা যেহেতু এটা বিনামূল্যা, এটা কোনো পয়সা লওয়া না, দেন আন্নাগর কাছে এটাই আবদার। আসসালামু আলাইকুম।
তোমরা কি করবা?
আমার আবদার এটাই এতিমখানা।
আমার আবদার এটাই, যে যেরম পারুন সেরমই দিয়ে যান ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আইনে এই মাদ্রাসাটা নিয়ে মাটি দান করছেন,
আল্লাহ দিবার দিছে, আমি দান করছি, আপনারা এখন লগে থাকে সহযোগ থাকিয়া করুন।
কত মাটি দিয়েছেন এই এতিমখানার মধ্যে দান হিসাবে?
3 কাটা আরো লাগলে জন যাইব, অসুবিধা নাই, কিন্তু তাও করুন লাগতেছে, করুন।
3 কাটা।
এই পর্যন্তই আমরা করব।
রাইজের কাছে কি আবদার করবেন?
রাজাতে আবদার মানি যে যে হানি পারন একটা দুইটা ইটা লোন বা রড দিন, সিমেন্ট দিন, যে যা পারুন সহায় করুন।
তো আইনারা
সব এতিম বিনামূল্যে শিক্ষা।
যে যা পারেন গাছবাড়ি এতিমখানা মাদ্রাসা, কেউ যদি রড পারেন রড দেবেন, যদি পারেন সিমেন্ট ইটা 5টা ইটা 2টা ইটা একটা রড সবাই বিল্ডিং এর কামের জন্য কিনে দিবেন। দানে কোনোদিন ধন কমে না, আল্লাহ কইছে দানের ধন বাড়াই দেবো, আল হাদিস। সবাই মন খুলে দান করবেন এতিমখানা। আজকের ভিডিও এই পর্যন্ত করে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট জরুর করে দিন।